নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে আমরা আলোচনা করব রাশি কন্যাকে নিয়ে। কন্যা রাশির জাতক জাতিকাদের এর আগেও আমরা নানাবিধ বিষয় নিয়ে আলোচনা করতে সক্ষম হয়েছি, এর আগেও আমরা নানাবিধ বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব মার্কারি ট্রানজিট, অর্থাৎ বুধ গ্রহের সঞ্চার নিয়ে। আপনাদের জানিয়ে রাখি, কার্যত বুধ আপনার রাশি সাপেক্ষে অবস্থান করছেন বর্তমানে দ্বিতীয়, তিনি যাবেন তৃতীয় ভাবে। আর এই যে তৃতীয় ভাব, এই তৃতীয় ভাব কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তৃতীয় ভাব এতটাই গুরুত্বপূর্ণ যে আপনার সমস্ত যোগাযোগের ক্ষেত্রে তৃতীয় ভাবের ইনফ্লুয়েন্স থাকে। আপনি যোগাযোগ করতে চাইবেন, তৃতীয় ভাব দরকার। আপনি আপনার সহোদরের সাথে ভালো সম্পর্ক রাখতে চান, তৃতীয় ভাব দরকার। তাহলে তৃতীয় ভাবের ইনফ্লুয়েন্স ছাড়া জীবনচক্রে খুব স্টেবল থাকাটা কিন্তু কঠিন। তৃতীয় ভাবের যত বেশি ভালো ইনফ্লুয়েন্স থাকবে, নিজেকে তত ভালো স্টেবল আপনি রাখতে পারবেন। আজকে রাশির অধিপতি বা দশমপতি কর্মাধিপতি বুধ আপনাদের, সেই বুধ যাচ্ছে সহজভাবে বুধের অবস্থান সত্যি বলতে কি কিছু কিছু ক্ষেত্রে আপনাকে অস্থির তৈরি করতে পারে, তবে সেটি আলটিমেট নয়। 24শে অক্টোবর থেকে 29শে ডিসেম্বর একটা হিউজ টাইমিং। আমরা যদি অলমোস্ট একটা ক্যালকুলেশন করি তাহলে 65-66 দিনের একটি ট্রানজিট। আর আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, এই ট্রানজিট আপনার জন্য গুরুত্বপূর্ণ। আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, এই ট্রানজিট আপনার জন্য উল্লেখযোগ্য। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই ট্রানজিটের প্রভাবে আপনার জীবনচক্র আরও বেশি, আরও বেশি স্টেবল হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই ট্রানজিট আপনাকে বিভিন্ন ক্ষেত্রে ভরিয়ে দেবে। তবে মাথায় রাখবেন, এই ট্রানজিটের ফলে যোগাযোগ বাড়বেই। 100% শিওরিটি দিলাম যে আপনি যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত করতে পারবেন। বর্তমান আপনি যেভাবে চলছেন, বিভিন্ন রকমভাবে আপনি ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন, আমি আপনাকে একটা শিওরিটি কিন্তু দিতে পারি যে ধীরে ধীরে আপনার প্রোগ্রেস, ধীরে ধীরে আপনার অগ্রগতি আপনি পাবেন। কারণ যোগাযোগ যখন বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার কর্মের জায়গাটা আরও বেশি স্টেবল হবে। যোগাযোগ যখন বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনি অর্থনৈতিকভাবেও সবল হবেন, কারণ আপনার অনেক টাকা পয়সা আটকে আছে। আর দেখুন, সবথেকে খারাপ লাগে যখন টাকা পয়সা আটকে থাকে, সবথেকে খারাপ লাগে যখন আপনি একটা বিষয়ের জন্য যোগ্য, আপনি জানেন সেই টাকাটা আপনি পাবেন বা আপনি জানেন সেই জায়গাটা আপনার পাওয়া উচিত, কিন্তু আপনি পাচ্ছেন না। আর আমার মনে হয় এটা অত্যন্ত কষ্টের, যখন আপনার কাছে এই শিওরিটিটা আছে যে আপনি একটা বিষয়কে অ্যাচিভ করতে পারবেন, যখন আপনার কাছে এই শিওরিটিটা আছে যে আপনি একটা বিষয়টাকে গ্রহণ করতে পারবেন কিন্তু গ্রহণ করতে পারছেন না, সেটা সত্যিই কষ্টের। আমি কন্যা রাশির জাতক জাতিকাদের একটা কথাই বলবো, আপনাদের অর্থনৈতিক স্টেবিলিটির জায়গা দেখতে পাচ্ছি, যোগাযোগ বাড়বে কারো মাধ্যমে। খুব ভালো করে শুনুন, জীবনে অনেকের এক্সপেকটেশন থাকে, সবার নয়, যে কেউ একজন আমার জন্য সাপোর্টিভ হোক, কেউ একজন আমাকে প্রচুর ভালোবাসুক, আমাকে প্রচুর সাপোর্ট করুক। আমি মনে করি জানেন তো, যে এরকম একটি সাপোর্টিভ মানুষ, এরকম একটি সাপোর্টিভ মানুষ প্রাপ্তির সম্ভাবনা আপনার ক্ষেত্রে কিন্তু থাকছে। এরকম একটা সাপোর্টিভ মানুষ প্রাপ্তির সংযোগ আপনার ক্ষেত্রে কিন্তু থাকছে। আপনি লক্ষ্য করতে পারবেন এরকম একটা সাপোর্টিভ মানুষের যে আপনাকে সহযোগিতা করবে বা আপনার কিছু অভীষ্ট সিদ্ধ করতে আপনাকে সহযোগিতা করতে পারে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। আপনার কিছু অভীষ্ট সিদ্ধ হবে, আপনার কিছু অভীষ্ট সিদ্ধ হওয়ার সম্ভাবনাটা আমি অন্তত পক্ষে লক্ষ্য করতে পারছি। যদি আমরা সঠিকভাবে ডেভেলপমেন্ট করার চেষ্টা করি, আমরা অনেকটাই অগ্রগতির শিখরে নিজেকে পৌঁছে দিতে পারব, অনেকটাই অগ্রগতির শিখরে নিজেকে এগিয়ে দিতে পারব। এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দিতে পারি, বা এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দিচ্ছি। সুতরাং মানসিক চাপ অতটা নেওয়া যাবে না। ধীরে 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 মেন্টাল প্রেশার কমাতে হবে। যতটা মেন্টাল প্রেশার কমানো যায় ততটা মেন্টাল প্রেশার কমিয়ে আমাদেরকে অগ্রগতি করার চেষ্টা করতে হবে। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, তাতে আপনার অগ্রগতিও হবে, তাতে আপনার ডেভেলপমেন্টের জায়গাও তৈরি করতে পারবেন। অ্যাকচুয়ালি কিছু কিছু সময় কি হয় জানেন তো, ভুল ভ্রান্তির সম্ভাবনাটা বেশি থাকে জীবনে। অনেক ক্ষেত্রে দেখবেন ভুল হয়ে যায়, ভ্রান্তিমূলক কিছু বিষয় হয়ে যায়। আমরা কিছু কিছু মানুষকে বিশ্বাস করেও বিশ্বাস করতে পারি না, অর্ধ বিশ্বাস করে ফেলি।
আমি আপনাকে এতটুকুই বলবো, আপনার যা পরিস্থিতি বর্তমানে আছে সেই সিচুয়েশন অনুসারে আপনার প্রোগ্রেস বা ডেভেলপমেন্ট আপনি দেখতে পারবেন। খুব তাড়াতাড়ি সেই জায়গাটা আপনার জীবনচক্রে কার্যকর হবে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। তবে মাথায় রাখবেন, আজকে আপনার যে প্রবলেমগুলো আছে তার মধ্যে সব থেকে বড় প্রবলেম হচ্ছে আপনার কিছু শত্রু, আর যে শত্রু আছে আপনার রিলেটিভসদের মধ্যে। তাই রিলেটিভসদের মধ্যে যে শত্রু আছে তাদের থেকে সাবধানে থাকার চেষ্টা করুন। রিলেটিভসদের মধ্যে যে শত্রু আছে তাদের থেকে সচেতন থাকার চেষ্টা করুন। আমার মনে হয় এটা আবশ্যক, এটা প্রয়োজনীয়। বহু শত্রু রিলেটিভসদের মধ্যে আপনার আছে, বহু শত্রুর যন্ত্রণায় আপনি আছেন। আমি মনে করি যারা শত্রুর যন্ত্রণায় আছেন, শত্রু সংক্রান্ত সমস্যায় আছেন, তাদের পরিস্থিতি অনেকটা ভালো দিকে যাবে। এবং 10ই নভেম্বর থেকে 29শে নভেম্বর ফার্স্ট অফ অল আপনার কিছু যোগাযোগ বাড়বে, পুরনো যোগাযোগগুলো কার্যকর হবে। সেকেন্ড অফ অল, এই সময় আপনি আপনার হেলথকে একটু ইমপ্রুভ করতে পারবেন, আপনার স্বাস্থ্যকে একটু পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন। যাদের স্বাস্থ্য সমস্যা আছে, স্বাস্থ্যকেন্দ্রিক জটিলতা আছে, স্বাস্থ্যকেন্দ্রিক বিভিন্ন ইস্যুজ আছে, স্বাস্থ্যকেন্দ্রিক বিভিন্ন ঝামেলা আছে, তারা এই সময় নিজেদেরকে আরেকটু বেটার জায়গায় নিয়ে যেতে পারবেন। Because এই সময়টা আপনার জন্য ওভারঅল কিন্তু ভালো, এই সময়টা আপনার জন্য ওভারঅল কিন্তু পজিটিভ। এই সময়ে আপনার যদিও কিছু ট্রিটমেন্ট হতে পারে, মেডিকেল ট্রিটমেন্ট হওয়ার সম্ভাবনা আছে, অ্যালার্জিতে হয়তো কষ্ট পাচ্ছেন, স্কিন রিলেটেড কোনো ইস্যুতে হয়তো সমস্যায় ভোগ করছেন, এই ধরনের বিষয়ে আপনার একটা মুভমেন্টের জায়গা আমরা পাব, এই ধরনের বিষয়ে আমরা একটা অগ্রগতির জায়গা পাব। ধীরে ধীরে সেই বিষয়ে আমরা প্রোগ্রেস করি, ধীরে ধীরে সেই বিষয়ে আমরা অগ্রগতি করার চেষ্টা করি, ধীরে ধীরে সেই বিষয়ে আমরা ডেভেলপমেন্ট করার চেষ্টা করি। এবং আমি যতদূর বুঝি খুব অসুবিধা হওয়ার কোনো রকম অবকাশই নেই। কোনো একজনের সাপোর্ট পাবেন, কোনো পার্টনারের সাপোর্ট পেতে পারেন, কোনো বন্ধুর সাপোর্ট পেতে পারেন, কোনো ভালোবাসার মানুষের সাপোর্ট পেতে পারেন। কেউ একজন যে আপনাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করবে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। কেউ একজন হয়তো আপনাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করতে চলেছে, কেউ একজন হয়তো আপনাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করবে, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিচ্ছি। কারণ সাপোর্টের সম্ভাবনাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, সাপোর্টের সম্ভাবনাটা অনেকটা ডেভেলপমেন্ট হবে এবং এটির সম্ভাবনা হিউজ। আমি মনে করি এটা হবে। এই সময়ে কারোর মাধ্যমে বা কোনো যোগাযোগের মাধ্যমে কাউকে বলেছিলেন যে দাদা একটা চাকরি দরকার, দাদা একটু হেল্প করো, আমি মনে করি এই যে বিষয়টা, এই ধরনের বিষয়ে আপনার প্রোগ্রেসিভ জায়গাটা অনেকটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। তবে পলিটিক্যাল বিষয়টাকে খুব বুঝে শুনে এই সময় মেনটেন করবেন। অপরের প্রিয় পাত্র হতে গিয়ে অপরের হাতের পুতুল হওয়ার চেষ্টা করবেন না। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।